যেখান থেকে দেখছেন ভিশন নিউজ একাত্তর থেকে আন্তরিক শুভেচ্ছা। বিগত সতেরো বছর পর আজ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে নেত্রকোনা বারহাট্টা উপজেলায় দ্বিতীয় বার্ষিকী বিএনপি সম্মেলন। এতে চারজন সভাপতি পদে, তিনজন সাধারণ সম্পাদক পদে লড়াই করছেন। ভোটার সর্বমোট ভোটার চারশো উনিশ জন, চারশো সাতানব্বই জন, তার মধ্যে চারজন সভাপতি, তিনজন সাধারণ সম্পাদক। তো আজকে এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক শুভাকাঙ্ক্ষী ভোটার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ। তাদের কাছ থেকে আমরা জানবো যে ভোটার পরিস্থিতি কে সভাপতি হবেন এবং কে সাধারণ সম্পাদক হবেন, এবং তারা সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হলে তাদের কি আশা আকাঙ্ক্ষা, তাদের কি দলের প্রতি তাদের কি ভাবনা, এই চিন্তা তারা করছে। আমরা একজন পেলাম, তার কাছ থেকে জানার চেষ্টা করব যে সভাপতি প্রার্থী কে হতে পারেন বা সাধারণ সম্পাদক পদে কে হতে পারেন। আচ্ছা, আপনি তো এখানকার একজন স্থানীয় একজন নেতৃবৃন্দ, তো আপনার কি আশা করতেছেন নির্বাচন সম্পর্কে?
অবশ্যই ধন্যবাদ চ্যানেল একাত্তরকে। আজকে সতেরো বছর পর হ্যাঁ দ্বিবার্ষিক সম্মেলন বিএনপির বারহাট্টা উপজেলা। এখানে আমার মনে হচ্ছে চারজন প্রার্থীর মধ্যে সমানই সমানে লড়াই হবে। যে যে সতেরো বছর পরে ভোট দিতে পেরে আমরা অনেকেই আনন্দিত। হ্যাঁ, সুতরাং আমরা একটা খুব মনে হচ্ছে যে এখানে মনে হয় খুব লড়াই হবে আর কি, এরকম মনে হচ্ছে।
ধন্যবাদ। আর আমরা একজনকে পেলাম, তার কাছ থেকে জানতে চাইবো নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এবং শেষ পর্যন্ত সবাই মেনে নেবে কিনা।
নির্বাচন যে শৃঙ্খলা আছে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হচ্ছে এবং আমার আমি একজন কাউন্সিলর, আমার প্রত্যাশা একজন এই উপজেলায় বারহাট্টা উপজেলায় একজন যুক্ত যোগ্য ব্যক্তি বিএনপির বেরিয়ে হয়ে আসুক, এটি আমার সবচেয়ে বেশি প্রত্যাশা।
আমি ধন্যবাদ আপনাকে। আমরা এখন আরেকজনকে পেলাম, আমরা বিএনপি সমর্থক, বিএনপির কর্মী, তার কাছে জানার চেষ্টা করবো যে নির্বাচন তার ভাবনা।
আমরা আজ থেকে সতেরো বছর পরে সম্মেলন, ত্রিবার্ষিক সম্মেলন আমরা ভালো একজন যোগ্য ব্যক্তিকে আমরা খুঁজে বের করতে চাই, এটাই হলো আমাদের আমার প্রত্যাশা।
দর্শক, যেমনটা এখানকার লোকজন বলছিল যে তারা যোগ্য ব্যক্তি চায়, যোগ্য নেতৃত্ব চায়, যে কিনা বারহাট্টা উপজেলাকে নতুন একটি রুট মডেল, নতুন একটি উপজেলা উপহার উপহার দিবেন, এই আশা তারা তারা করছেন। কারণ তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা কারা নির্যাতিত, দমন পীড়নের শিকার হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন উৎসবমুখর পরিবেশে সবাই এখানে অবস্থিত হয়েছেন। আজকে চারটার দিকে ভোট গণনা, ভোট শুরু হয়, মনে হয় চার পাঁচটা ছয়টা পর্যন্ত ভোট শেষ হবে, তারপর ভোট গণনা হবে, তারপর অনেক তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে তারা খুঁজে পাবে এবং সেই কাঙ্ক্ষিত প্রার্থীকে বিজয়ী করে সামনের দিকে তারা রাজনীতির যে প্রেক্ষাপট এবং জনাব তারেক রহমান যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবেন এবং তারেক রহমানকে আগে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা তারা দেখতে চায়, এই প্রত্যাশা তারা করছে। আমি সরোয়ার পারভেজ বাবু, বারহাট্টা উপজেলা থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।